Hi,
Welcome to our channel Song and Sar.
আজকে আমাদের খেলা
40 সেকেন্ডের মধ্যে একটা বড় বিছানা চাদর আর দুটো পিলো কাভার কে কত সুন্দর করে ভালো করে ভাঁজ করতে পারে, দেখা যাক কে সবচেয়ে সুন্দর করে 40 সেকেন্ডের মধ্যে ভাঁজটা কমপ্লিট করতে পারে।
Start start start, তাড়াতাড়ি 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 পিঙ্কি তাড়াতাড়ি, অনেক কিছু তো উইনার হয়েছো, এটা তো উইনার হতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি পিঙ্কি কত ফাস্ট করে। হ্যাঁ, আমাদের তো উইনার পাবলিক হচ্ছে পিঙ্কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তোমাকে উইনার সি উপহার দেবো।
আমি সব উইনার হয়ে যাই।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, উইনার শ্রী ভালো।
এইবারে তাড়াতাড়ি হচ্ছে না।
18,
দাঁড়া রে, টাইমটা থামিয়ে রাখ।
22, 25, 26, তাড়াতাড়ি,
আরে আস্তে আস্তে কর না, ঠিক আছে। আমার তো হয়নি একটা পিলো কাভার।
30, 35, 37,
ও মাই গড, আরে চল্লিশ তো টাইম।
40,
তাহলে পিঙ্কি কত সেকেন্ড হয়েছে?
40।
38, 38 কমপ্লিট।
না না হয়নি, দেখো না,
আচ্ছা, 40-এ একদম পুরো কমপ্লিট।
হ্যাঁ এইভাবে
আচ্ছা, পিঙ্কি ভালোভাবেই করেছে, দেখা যাচ্ছে এইভাবে হয়েছে 40 সেকেন্ডে।
এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এটা ঠিক করে দেখা যাচ্ছে করি।
তবে হ্যাঁ, এইটা একটু দেখা যাচ্ছে, একটু দেখিয়ে দিই। এই সাইড থেকে একটু বেরিয়ে গেছে আমাদের, মানে নিট অ্যান্ড ক্লিনের ব্যাপারটা একটু ডিস্টার্ব, কিন্তু করেছে সবটাই।
মিস হয়ে গেছে।
হ্যাঁ
দেখা যায় এরপর নেক্সট কি করে।
স্টার্ট
চলো, 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। কত কে কত ফাস্ট করতে পারে। 40 সেকেন্ড ম্যাক্সিমাম টাইম, তার মধ্যেই কমপ্লিট করতে হবে কিন্তু, তার বেশি টাইম কাউকে দেওয়া যাবে না।
হয়ে যাচ্ছে, 15 সেকেন্ড কমপ্লিট। অনেক টাইম আছে, অনেক টাইম।
আচ্ছা,
আরামে করো, আরামে করো, 40 সেকেন্ড যথেষ্ট।
আরামসে 40 সেকেন্ড নাও, 30 সেকেন্ড হয়ে যাবে। 30 সেকেন্ডে যথেষ্ট হয়ে যাবে।
ব্যাস, ওটা রেখে দাও। এরপরে পিলো কাভারগুলো।
পিলো কভার
একদম সুগৃহিণী বলে কথা, সুন্দর।
একদম।
40 সেকেন্ড একদম পুরো ডান।
40 সেকেন্ড আপ।
40 সেকেন্ডে ইয়াঙ্কি হয়েছে এই রকম। দেখা যাক 40 সেকেন্ডে বাকিরা কীরকম কন্ডিশনে থাকে।
আসছে, স্টার্ট।
ওরে বাপরে, আমি তো নিজেই ঢাকা পড়ে যাবো।
হচ্ছে তো, আস্তে আস্তে হয়ে যাবে।
ও তো কোনায় খুঁজতে পারছে না,
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে হেসে যাচ্ছে।
নে নে, তোদের জন্য আমি ছেড়েই দিচ্ছি।
পারবি না বল না,
আমি ছেড়ে, আমি বন্ধুদের জন্য স্যাক্রিফাইস করছি।
আমার মেয়ে নিজে।
কি সুন্দর, এত সুন্দর করে ভাঁজ হচ্ছে, কিন্তু একটু টাইমটাও চলে যাচ্ছে।
বল না কতক্ষণ হয়েছে সেটা বলবি তো, তাহলে আমি স্পিডটা বাড়াবো।
হয়ে গেল 30 সেকেন্ড। আচ্ছা, 40 সেকেন্ড, 35, 36, 37, 38, 39 and 40।
আমি তো বন্ধুদের জন্য ছাড়ছি না। ওরে ওরে ওরে,
শেষ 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 শেষ, রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও। এই যে জয়শ্রী কমপ্লিট করেছে এইভাবে 40 সেকেন্ডের মধ্যে এইভাবে কমপ্লিট করছে। এবার দেখা যাক নেক্সট জন কি করে।
স্টার্ট স্টার্ট স্টার্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্টার্ট, চলো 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 চলো।
এ তো কোনাই খুঁজে পাচ্ছে না, এই কোনার ওই।
আরে দাঁড়া রে একটুখানি, ওয়েট কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ আমরা ওয়েট করছি, তাহলে প্রাইসটা
একটু ধীরে করলে খুব ভালো হয়।
তাড়াতাড়ি।
অন্য কেউ পাবে আর কি।
আজকে আমি জিতবোই, দেখ তোরা।
আজকে একটু
হ্যাঁ হ্যাঁ আজকে
আচ্ছা আচ্ছা,
প্রিয়াঙ্কি এগিয়ে আছে,
করতেই হবে, অপর্ণা কিন্তু একবারও জেতেনি।
আজকে আমি একবারও জিতেনি, এবার আমার আর ভালো লাগছে না।
প্রিয়াঙ্কি একটু এগিয়ে আছে আজকে। টাইম পাস যাচ্ছি।
21, 21, 22, fast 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 fast, আর একটু
ও হয়ে যাবে, আর ধীরে ধীরে হয়ে যাচ্ছে, হয়ে যাবে।
ও পুরা প্র্যাকটিস করছে বাড়িতে।
ব্যাস,
হ্যাঁ, ওরই চাদর।
হ্যাঁ, পুরা প্র্যাকটিস করছে।
ভালো করে প্র্যাকটিস করেছে। 31, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ওটাকে পাশে রাখো, পিলো কভারটা পাশে রাখতে হবে।
ইস, হয়ে যাচ্ছে, যেরকম ছিল সেরকম রাখতে হবে।
37, 38 চলছে, পাশে রাখো।
30।
ওয়াও, এরপরে দেখাও 40-তেও কতটা কি করেছে।
এই যে অপর্ণা 40-তে এরকম ভাবে ভাঁজ করেছে। এবার দেখা যাক কার ভাঁজটা সময়ের মধ্যে ঠিক হয়েছে, সেই হবে আজকের এই এপিসোডের উইনার।
বহুদিন পরে আজকে আমাদের খেলার উইনার হচ্ছে অপর্ণা। 40 সেকেন্ডে তিনজনই করেছে, আমি একটু লেট রান করেছি, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে সুন্দর করে পাঠ করেছে আমাদের অপর্ণা। তাই অপর্ণাকে আমাদের সবার তরফ থেকে
সবার তরফ থেকে এই সুন্দর হ্যান্ডব্যাগটা তুলে দেওয়া হচ্ছে।
এই হ্যান্ডব্যাগে প্রচুর পরিমাণে ক্যাশ রেখে ঘুরতে যাবে।
খুব খুশি। সুতরাং আমার এই খেলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না আগামী নোটিফিকেশনে পাওয়ার জন্য।
বাই।
বাই।